কুলতলির লোকালয়ে বাঘ এসেছিল গতকাল, আজ ফিরল জঙ্গলে, খুশি গ্রামবাসী। ইতিমধ্যে কুলতলি লোকালয়ে ঢোকা বাঘ জঙ্গলে ফিরে গিয়েছে বলে জানালেন এডিএফও অনুরাগ চৌধুরী। উল্লেখ্য, মৈপীঠের পেটকুলচাঁদ এলাকায় গতকাল বিকালে বাঘের পায়ের ছাপ এবং বাঘের হুঙ্কার শুনতে পায় এলাকার মানুষ। বন বিভাগের কর্মী ও মৈপীঠ কোস্টাল থানার পুলিশ জঙ্গলের ধারে জাল দিয়ে ঘিরে রাখে। কি প্রতিক্রিয়া দিলেন কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সাদাত শেখ?
শুনেছি কালকের থেকে বাঘ এসছে। যেভাবে আমাদের চিতুড়ি ফরেস্ট অফিস সহ করে বনকর্মীরা চতুর্দিক দিয়ে এলাকার সাধারণ মানুষের যাতে না ক্ষতি হয় তার জন্য প্রস্তুতি নিয়েছেন। শুধু তাই না, প্রশাসনের পক্ষ থেকে মাইকও প্রচার হয়েছে। গ্রামবাসীর উদ্যোগ, আমাদের এই এলাকার পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা যা আতঙ্কে ছিল সারা রাত ধরে, যাতে গ্রামের মধ্যে ঢুকে মানুষের না ক্ষতি করতে পারে তার জন্য পাহারা দিয়ে সারা রাত ধরে রেখেছিল। এখন বর্তমান আমি এখানে এসে দেখছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এডিএফও অনুরাগবাবু তিনিও এসছেন, সঙ্গে আরও সবাই তল্লাশি করছেন কিভাবে কোথা থেকে উদ্ধার করা যায় কিংবা পায়ের ছাপ দেখে দেখে যেভাবে আগে যাচ্ছে জঙ্গলের দিকে তাড়ানোর ব্যবস্থা করছে।
সকালে বন দপ্তরের লোকজন যখন দেখে বাঘটিকে তাড়িয়ে দেবার কাজ শুরু করে। শেষ পর্যন্ত বন দপ্তরের আধিকারিক জানান, ইতিমধ্যে জঙ্গলে বাঘ ফিরে গিয়েছে। বাঘ ফিরে গেলেও এলাকায় নজরদারি চালাবে বন দপ্তর, এমনটাই জানালেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এডিএফও অনুরাগ চৌধুরী।
হ্যাঁ, গতকাল দুপুরের পরে আমরা একটা পাগমার্কের খবর পাই। সেই পাগমার্কটা হেরোভাঙা নাইনের উল্টো দিকে যে আমাদের প্লান্টেশন ফরেস্ট আছে সেই ফরেস্টের ভেতরে থাকে পাগমার্কটা। সেই পাগমার্কের খবর পাওয়ার সাথে সাথে রায়দিঘি রেঞ্জ অফিসার ঘটনাস্থলে পৌঁছায় এবং পুরো এরিয়াটা যেন গ্রামে না ঢুকতে পারে সেই জন্য আমরা কর্ডন করি নাইলন নেট এবং স্টিল নেট দিয়ে। আজকে সকালবেলা ওই সাড়ে ছটা সাতটা নাগাদ ও ওর নিজের জায়গায় যেখান দিয়ে ও বেরিয়েছিল সেই জায়গা দিয়ে আবার ওর নিজের এইচবি নাইন কম্পার্টমেন্টে ফিরে যায়।